আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা ইস্তেগফারের ফজিলত জানব। বাস্তব কথা বললে আসলে ইস্তেগফারের অসংখ্য অগণিত ফজিলত আছে, যা মানব কল্যাণের জন্য অবশ্যই প্রয়োজন। প্রিয় দর্শক, আপনি অবাক হবেন যে আসলেই কি ইস্তেগফারের এত ফজিলত? হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই এত এত ফজিলত আছে, যেটা আমার কথা নয়, তা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আসলে যারা ইস্তেগফার করেছে এর বাস্তব প্রমাণ তারাই পেয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই ইস্তেগফারের ভুল ফজিলত বললে আমার কী লাভ হবে? যদি আমি সঠিক কথা বলি আর এর উপরে আপনারা আমল করেন, তাহলে আমি তো আল্লাহ তাআলার কাছে অবশ্যই সওয়াব পাবই। এই জন্যই আসলে আপনাদেরকে ইস্তেগফারের ফজিলতগুলো বলা, যেন আপনারাও বেশি বেশি ইস্তেগফার করেন। প্রিয় দর্শক, আসুন আমরা জানব যে ইস্তেগফারের কি কি ফজিলত আছে। ১ নম্বর, অবারিত রহমতের মাধ্যম ইস্তেগফার। প্রিয় দর্শক, আমি প্রত্যেকটাই দলিল সহ বর্ণনা করব কোরআন এবং হাদিস দিয়ে। ১ নম্বর, ইস্তেগফারের ফজিলতের মধ্যে ১ নম্বর হলো অবারিত বরকতের মাধ্যম ইস্তেগফার। ২ নম্বর, টাকা পয়সার অভাব দূর করতে পারে ইস্তেগফার। ৩ নম্বর, আজাব গজব থেকে রক্ষা করতে পারে ইস্তেগফার। ৪ নম্বর, সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করতে পারে ইস্তেগফার। ৫ নম্বর, দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে পারে ইস্তেগফার। প্রিয় দর্শক, এই পর্যন্ত আমি ৫টা ফজিলতের কথা বলেছি। আসুন এখন প্রত্যেকটাই আমরা কোরআন হাদিস দ্বারা জানব। ১ নম্বরে আমরা জানব যে আযাব গজব থেকে সুরক্ষা দিতে পারে ইস্তেগফার। এটা মহান আল্লাহ তাআলা নিজেই কোরআনে হাকিমের মধ্যে বলেছেন। সূরাতুল আনফালের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ কখনোই তাদের উপর আযাব দিবেন না যতক্ষণ আপনি নবীজি তাদের মাঝে অবস্থান করবেন। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। এবং তারা ইস্তেগফার করা অবস্থায়ও তাদের উপরে আযাব অবতীর্ণ হবে না। প্রিয় দর্শক, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা ইস্তেগফার করতে থাকি, আমরা কোনো গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমাদের উপরে কোনো শাস্তি আসবে, এই মুহূর্তেও যদি আমরা নিয়মিত ইস্তেগফার করতে থাকি, তাহলে এই ইস্তেগফার আমাদেরকে এই আল্লাহ তাআলার আযাব থেকে রক্ষা করতে পারে।
প্রিয় দর্শক, এরপরে যে অবারিত রহমতের মাধ্যম, টাকা পয়সার অভাব দূর করার মাধ্যম, তারপরে আপনার বিভিন্ন প্রয়োজন পুরা করার মাধ্যমে ইস্তেগফার, এই বিষয়টা দেখেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুন নূহের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফার, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরার, ইউরসিলিস সামা আলাইকুম মিদরার, তিনি তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহার, তিনি তোমাদেরকে ধন সম্পদ দিবেন, সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন, তোমাদের জন্য বাগ বাগিচা দিবেন, আরও দিবেন নদ নদী। প্রিয় দর্শক, এই কথা বলেছেন, যদি কেউ নিয়মিত ইস্তেগফার করে তাহলে আল্লাহ তাআলা 1 নম্বরে তাকে ক্ষমা করে দিবেন, 2 নম্বর হলো তাকে ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, 3 নম্বর তার সন্তান সন্ততি যদি না হয় আল্লাহ তাআলা সন্তান সন্ততির ব্যবস্থা করে দিবেন, 4 নম্বর তার বাগ বাগিচা ফলে ফুলে ভরপুর করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই কোরআনের হাকিমের মধ্যে বলেছেন। আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাই যা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই উল্লেখ করেছেন। একবার হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই কাছে কয়েকজন লোক এসেছেন। প্রিয় দর্শক, হাসান বসরি কিন্তু অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, আলেম ব্যক্তি ছিলেন। ওনার কাছে একবার এক ব্যক্তি আসে, বলে যে হাসান বসরি, আমি যে কত দরবারে গিয়েছি কিন্তু আমার কোনো সন্তান হয় না, কত চিকিৎসা করেছি, আমার কোনো সন্তান নেই। হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমল বাতিয়ে দাও যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকে বলল, যাও তুমি গিয়ে বেশি বেশি ইস্তেগফার করতে থাকো। এরপরে আরেকদিন এই হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে আরেক লোক আসলো। সে এসে বলল, হাসান বসরি, আমি খুব অভাবে, টাকা পয়সার অভাব, সন্তান সন্ততি নিয়ে কষ্টে আছি। হাসান বসরি, তুমি আমাকে একটি আমল বাতিয়ে দাও। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকেও বললেন, যাও তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। আরেকদিন আরেক ব্যক্তি আসলো, হাসান বসরি, ছেলে সন্তান নিয়ে খুব অভাবে আছে, আমাদের ঘর বাড়ি নেই। হাসান বসরি, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো এবং আমাকে একটি আমল বাতিয়ে দাও। তখন ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকেও বললেন যে যাও তুমিও গিয়েও ইস্তেগফার করতে থাকো। প্রিয় দর্শক, এই তিনজনের জবাবে হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাদেরকে ইস্তেগফারের কথা বললেন যে তোমরা কি করো, ইস্তেগফার করো। এরপরে একজন তার মজলিসের মধ্যে দাঁড়িয়ে বলল, হুজুর, ইস্তেগফারের মাধ্যমে কি এগুলো সব পাওয়া যায়? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই সূরাতুন নূহের 11 নম্বর আয়াতটা পাঠ করে শুনিয়েছেন যে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন এই আয়াতের মধ্যে যে এগুলো সব দান করবেন। প্রিয় দর্শক, আসুন তাহলে আমরা বেশি বেশি ইস্তেগফার করি। দেখেন আরেকটি হাদিস শুনুন, বিশ্বনবীর হাদিসের মধ্যে আছে, সুনানে আবু দাউদের 1518 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তেগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন। অমিন কুল্লি হাম্মিন ফারজা, এবং সকল দুশ্চিন্তা হতে মুক্তির ব্যবস্থা করবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। প্রিয় দর্শক, তাহলে হাদিসের মধ্যেই আছে যে এগুলোর সব আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে এমন অনেকে আছে যে ইস্তেগফারের অনেক ফজিলত আপনারা নিজেরাই পেয়েছেন। আপনাদের বাস্তব জীবনেও এই ইস্তেগফারের অনেক ফজিলত আপনি দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, তাই ইস্তেগফার বেশি বেশি আমাদের করা উচিত। তবে অবশ্যই নিয়মিত ইস্তেগফার করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, তাহলে আমরা এই ফজিলতগুলো পাব। এখন কথা হলো আমরা কোন ইস্তেগফার করব। প্রিয় দর্শক, একেবারে ছোট একটি ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা সবসময় পড়তে পারেন, যাওয়ায়, চলাফেরায়, উঠা বসায়, সব সময় হাঁটার মধ্যে এই ইস্তেগফারটা বেশি বেশি করতে পারেন। প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা কোন সময় করব। সব সময় ইস্তেগফারের জন্য কোনো সময়সীমা নির্ধারিত নাই, সব সময় ইস্তেগফার করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।